ম্যাজিকের মতো এক তুড়িতে এরম patisapta না এলেই আমার চ্যানেলের ভিডিওতে একটা ক্লিক করলেই কিন্তু দারুণ patisapta recipe খুব সহজেই পেয়ে যাবে। তাহলে চলো দেরি না করে শিখে নিই দারুণ টেস্টি patisapta আমরা কিভাবে বানাবো। এর জন্য আমি দু বাটি নিলাম চালের গুঁড়ো, তার সাথে দেব এক বাটি পরিমাণ ময়দা আর হাফ কাপ সুজি। এই রেশিওতে দিলে কিন্তু পাটিসাপটাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও খুবই সফট থাকবে। এর মধ্যে আমি দিলাম এক কাপ পরিমাণ ঝোলা গুড়, তাতে দিয়েছি সামান্য লবণ আর এক চামচ ঘি। ঘি দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসে। এতে অল্প অল্প করে উষ্ণ গরম দুধ দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে কিছুক্ষণ রেখে দেব। একবারে সমস্ত দুধটা ব্যবহার না করে অল্প অল্প করে দিলে আমাদের কিন্তু কনসিস্টেন্সি বুঝতে খুব সুবিধা হয়। আমাদের ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে। এখানে কিন্তু আমাদের ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্ট করতে হবে, কারণ এর মধ্যে যে সুজিটা আছে সেটা কিন্তু কিছু সময় পরে একটু ফুলে উঠবে। তাই এক্ষুনি যদি আমরা পিঠেটা বানাতে যাই তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। এটাকে আমি আরেকটু দুধ দিয়ে একটু পাতলা করে নেব। তারপর ভালোভাবে মিক্স করে আমি আধ ঘন্টা মতন ব্যাটারটাকে রেস্ট করব। ততক্ষণে আমি কিন্তু এই ভিডিওতেই দেখাবো দুরকম পুর বানানোর রেসিপি। একটা হলো ক্ষীরের পুর আর একটা আমাদের সেই ট্র্যাডিশনাল নারকোলের পুর। অনেকে আবার এসব ঝামেলায় যেতে না চাইলে দোকান থেকে সন্দেশ এনেও patisapta করে থাকে, তবে আমার কিন্তু সমস্তটা বাড়িতে করতে বেশ ভাল লাগে। তাহলে চলো শুরু করা যাক। এর জন্য আমি তিনটে মোটামুটি মিডিয়াম সাইজের নারকোল নিয়েছি, আর নারকোলগুলোকে ভেঙে কুড়িয়ে নেবার পর আমি কিন্তু এটাকে একটু মিক্সিতে পেস্টও করে নেব। তার ফলে কি হয়, নারকোলের টেক্সচারটা অনেকটা সন্দেশের মতন হয়ে যায়, যেটা খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আর পাটিসাপটার যে স্টাফিংটা ওটা মুখে পড়লেই যেন মিলিয়ে যায়। এদিকে নারকোল কোরানো হয়ে গেছে, আমি এবার এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। বেশিক্ষণ ঘোরানোর কিন্তু দরকার নেই, একটুখানি দানাদার অবস্থাতেই নামিয়ে নেব। প্যান গরম হলে এর মধ্যে সমস্ত নারকোলটা আমি অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করবার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব এক বাটি পরিমাণ ঝোলা গুড়। ঝোলা গুড়ের পরিবর্তে কিন্তু পাটালি বা দানা গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, তবে সেক্ষেত্রে পরিমাণের কিন্তু অনেকটাই হেরফের হবে। গুড় দেবার পর ভালো করে নেড়েচেড়ে আমাদেরকে এটাকে মিক্স করে নিতে হবে। বাস, এটা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে এর যে জলজলে ভাবটা আছে শুকিয়ে নিলেই আমাদের পুর কিন্তু রেডি হয়ে যাবে। এটাতে আর তেমন কোনো উপকরণও লাগবে না, সামান্য একটুখানি এলাচ গুঁড়ো ছড়িয়ে আমাদের পুর একেবারে পাটিসাপটার ভেতরে যাওয়ার জন্য রেডি। তবে নামানোর আগে আমি এর মধ্যে এক চিমটে নুনও দিয়েছি, যাতে কিন্তু মিষ্টি ভাবটা ব্যালেন্স হয়ে যায়। এটাকে ভালো করে মিশিয়ে আমাদের নারকোলের পুর কিন্তু রেডি হয়ে গেছে। চলো এবার ক্ষীরের পুর বানানো যাক। এর জন্য আমি সবার প্রথমে দু কাপ গরুর দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু এই অবস্থাতে অবশ্যই উষ্ণ থাকতে হবে। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ।
তারপর যাবে এর মধ্যে এক চামচ চালের গুঁড়ো। এবার সমস্তটাকে ভালোভাবে আমাদের মিক্স করে রাখতে হবে। খেয়াল রাখতে হবে এই পরিস্থিতিতে যেন কোনো রকম কোনো লাম্পস না থাকে। লাম্পস থেকে গেলে কিন্তু সেটা ক্ষীরের মধ্যে ছোট ছোট দলার আকারে থাকবে, যেটা মোটেই ভালো লাগে না। এদিকে আমি আরেকটা পাত্র গরম করে এতে পাঁচশো মিলিলিটার দুধ নিচ্ছি। দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ নলেন গুড়। গুড় আর দুধটাকে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে জাল দেওয়ার পর আগে থেকে আমরা যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধ, লিকুইড দুধ আর চালের গুঁড়ো দিয়ে, সেটাকে আরও একবার নাড়াচাড়া করে আমরা দুধ আর গুড়ের মিশ্রণের মধ্যে অ্যাড করে দেব। এরপর কিন্তু আমাদের কনস্ট্যান্টলি এই মিশ্রণটাকে নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো নিচ থেকে পুড়ে তো যাবেই, আর আমরা যে ক্ষীরটা বানাবো তার মধ্যে কিন্তু বেশ দলা দলা থেকে যাবে, যেটা মোটেই ভালো হবে না পিঠের জন্য। এই স্টেজে আমাদের কিন্তু একটু বেশ জোরে হাত চালাতে হবে। আর আমাদের তেমন কোনো কাজই বাকি নেই, বাস এটাকে নাড়াচাড়া করে যাওয়া। নাড়াচাড়া করতে করতে এটা যখনই এরকম ঘন হয়ে আসবে আস্তে আস্তে, তখন এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেবার পর সমস্তটাকে ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ আমাদের ফুটিয়ে নিতে হবে। এই ক্ষীরটা তৈরি হতে কিন্তু মিডিয়াম ফ্লেমে তিরিশ মিনিট মতন সময় লাগবে। অনেকে আবার ক্ষীর আর নারকোলের পুর মিক্স করে patisapta করে, সেটাও কিন্তু দারুণ লাগে। এদিকে ক্ষীরের পুরের কনসিস্টেন্সি কিন্তু প্রায় রেডি পাটিসাপটার জন্য। এরকম স্টেজ হলে আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু গাঢ় হয়ে যাবে। দারুণ টেস্টি ক্ষীরের পুর তো রেডি। এবার পাটিসাপটার ব্যাটারটাকে দেখা যাক। এদিকে ব্যাটারও কিন্তু ভালো মতন রেস্ট হয়ে গেছে। এটাকে একটা হাতার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কড়াই গরম হলে একটা ব্রাশে সামান্য সাদা তেল বা ঘি নিয়ে সেটাকে সমস্ত কড়াইতে ভালোভাবে লাগিয়ে নেব। আগে কিন্তু বাড়িতে মা ঠাকুমাকে দেখতাম একটা কলার পাতার ডাঁটি কেটে সেটা দিয়েই তেল ব্রাশ করে নিত। কড়াইতে তেল লাগাবার পর এর মধ্যে পাটিসাপটার ব্যাটারটাকে দিয়ে এরকম ছোট্ট ছোট্ট গোলা রুটির আকারে স্প্রেড করে এর মধ্যে আমরা যে পুরটা আগেই বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি নারকোল পুরের পাটিসাপটাটাই বানাচ্ছি, তারপর ক্ষীরেরটাও বানিয়ে দেখাবো। এদিকে পাটিসাপটার উপরের অংশটা সামান্য কাঁচা থাকতে থাকতেই এটাকে রোল করে নিতে হবে, নয়তো কিন্তু পাটিসাপটার শেপটা একেবারেই ভালো আসবে না। পাটিসাপটাটাকে এপাশ ওপাশ ভালো করে সেঁকে আমাদের তুলতে হবে, তবেই পাটিসাপটার ভেতরেও একেবারে কাঁচা থাকবে না। প্রথম পিঠে তো তৈরি হয়ে গেল। সেকেন্ড বার আমি একইভাবে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি আর একটা ছোট গোলা রুটি মতন বানিয়ে নিয়েছি। এবার এই পিঠেটা আমি বানাবো কিন্তু ক্ষীরের পুরটা দিয়ে।
ক্ষীরটাকে হাতে নিয়ে একটুখানি চেপে চেপে লম্বা এরকম আকার দিয়ে সেটাকে পাটিসাপটার ওপর লাগিয়ে নিতে হবে। আর এই স্টেজে যদি দেখা যায় ক্ষীর আমাদের হাতে স্টিক করছে, তাহলে কিন্তু হাতে সামান্য জল লাগিয়ে নিয়ে ক্ষীরটা হাতে তুললে সেটা আর হাতে স্টিক করবে না। আর পাটিসাপটার ওপরটা কাঁচা থাকতে থাকতেই কিন্তু রোল করতে হবে, নয়তো শেপে একেবারেই আসবে না। এদিকে এই পাটিসাপটাও তো রেডি হয়ে গেল। এবার বাস দুপাশ সেকে আমাদের তুলে প্লেটিং করার পালা। আর পিঠের কি প্লেটিং খুব বেশি প্রয়োজন নাকি একদম কড়াই থেকে পেটে যাওয়ার দরকার? তবুও আমি সাজিয়ে রেখেছি যে যার মন মতো নারকোল বা ক্ষীরের পাটিসাপটাটা এখান থেকে তুলে নাও। ক্ষীরটা কিন্তু দারুণ টেস্টি হয় এভাবে বানালে, তবে তোমরাও বানাও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।